এই বেকায়দা জায়গা, ঢুকার কোনো সিন নেই। গাইস, এই যে চাকে মধু দেখুন বন্ধুরা, একদম অরিজিনাল মধু, কোনো ভেজাল নেই এই মধুতে। এবার হাতে করে সরাই, ধোঁয়া নাই, কিছু নাই। দাঁড়া দাঁড়া, আমাকে দে। তো বন্ধুরা, কত সুন্দর মধু দেখুন। আমি হাত দিয়েছি চাকে, এইভাবে হাত দিলাম। এক বিক, দু বিক চাক। গাইস, বন্ধুরা, হে গাইস, আজকে আমরা চলে চললাম এক জায়গায় মধু ভাঙতে। গ্রামটার নাম হচ্ছে, কি নাম রে? হ্যাঁ, খাসপুরে একজনের বাড়ির আর তোমার বেগুন গাছে হয়েছে চাকটি, তো ওইখানে গিয়ে দেখা হচ্ছে। বন্ধুরা, আমরা এখন মেহেগাছি ব্রিজে এলাম। আমরা যাব ওই পাড়া, ওই গ্রামটায়। ওই গ্রামটা যেতে হলে এইটা দিয়ে আমাদেরকে যেতে হবে। তো এটা দিয়ে যাওয়ার পর আমরা চাকের কাছে যাব, তখন দেখাবো। তো let's go চাকের কাছে, এ চ। তো বন্ধুরা, আমরা 2 নম্বর ব্রিজে চলে এসেছি। এটা কি গ্রাম বললি যেন? খাসপুরে। আমরা ওই ব্যাগটা দিয়ে নামবো। কি সুন্দর আবহাওয়া চারিদিকে, পুরো নাইস জায়গাটা। আমরা আবার ব্রিজের ইয়ে দিয়ে নামবো, কি করা। তো বন্ধুরা, আমরা নেমে পড়েছি এই সোজা গড়ান জায়গায়। তো চাকটা আমাদের চোখের সামনেই আছে, আর একটুখানি গেলেই চাকের কাছে চলে যাব। তো ওখানে গিয়ে চাকটা আপনাদেরকে দেখাবো। তো গাইস, আমরা চলে এসেছি সেই জায়গাটায়। আর কিছুটা দূর সামনে চলে এসেছি। গাছে কত বড় বড় আম ঝুলছে গাইস। আচ্ছা নাম গাইস। দাদু, ও দাদু, আমরা মধু, মধু। আমাদের আবার কথা কোনো ইয়ে আছে? 10টা অত বেলা হয়? অত বেলা হয় নাকি? সকাল সকাল বেশ। বোন আমাদের এইগুলো দিয়ে ধরিয়ে ধরা হয় নাকি? আর এটা ড্রেস, এই ধোঁয়া এখানে ধরানো হবে।
টিকটিকি দাও। দাদু আসছে কল, দাদু আসুক তো।
কজন? হ্যাঁ, ঠিক আছে, ভিতরে আয়।
আমরা দুজন ছাড়া আবার কজন আসবো?
আচ্ছা, এদিকে আয়।
চল চল চল।
ভেতরে চল।
দরজাটা লাগিয়ে দিন, কেউ যেন না আসে, নাহলে আবার সবাই চাপাবে।
হুম।
তো বন্ধুরা,
আচ্ছা শোন,
এই বাগানটাতে হয়েছে, ভেতরে আবার ঢুকে দেখি আনি দাঁড়া। ওই যে চাকটা, এই যে চাকটা বন্ধুরা, একদম নিচের মধ্যে
এই ইয়ে করো তো, পাখিটা একটু নামিয়ে দিয়ে।
কোথায় চাক হয়েছে দেখুন গাইস, একদম নিচে। আমি একটু নড়লে হবে না, একটু নড়লে হবে না বন্ধু,
তুই ওরকম করবে না,
বেরিয়ে যাই এখান থেকে। বেগুন গাছ, যত সব কাঁটার গাদা। বন্ধুরা, এবার ধোঁয়াটাকে আমরা ধরাবো ভালো করে। এই ইয়েতে ধরাবে, এইখানে ধর।
চাকরি কাছে চলে যাবে ডাইরেক্ট।
ঠিক আছে ধরা। আমি কিছু পরে নাই ড্রেস মেস, আমার ভয় লাগছে না, তোর যত ভয় নাকি?
চোর তো
হ্যাঁ, ওখানে যেতে হয় তোকে।
ছোট বাচ্চা ভয় লাগে না?
না।
তোর মতো যখন বড় হবে।
ছোট বাচ্চা, 10-12টা চাক কাটা হয়ে গেল একে দিয়ে।
তাই ট্রেনিং দিচ্ছিস নাকি ওকে?
চো, হয়ে গেছে, হয়ে গেছে, চো।
ভালো করে ধরুক। তো বন্ধুরা ধরে গেছে ধোঁয়া, এবার ঢুকবো কী করে সেটাই ভাবছি।
চো চো, হয়ে গেছে, চো একবারে।
দাদা ধরুক মালটা ভালো করে। বন্ধুরা ধোঁয়াটা ধরুক একটু, বেশি মধু হয় না তোরে।
উঠতে লাগছে।
তো বন্ধুরা সব উঠতে লাগছে মৌমাছি। এই ফেল ফেল ফেল, আমার হাতে পড়ছে, ওই জন্য বললাম তো আয়। হ্যাঁ
ভিডিওটা করতে পারো কতটা? মার মার, গাঢ় করে মার, গাঢ় করে মার, মার, গাঢ় করে মার। মতো কতটা হয়েছে দেখ।
যা ওইদিকে যা, মধু হয়েছে যা।
চল চল চল।
ঢোক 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 রে
দেখি তো
ঢোক। তো বন্ধুরা ধুর, ধোঁয়া কি গাঢ় রে।
এই সব মাথায় দিচ্ছে, মাথায় দিচ্ছে।
ফেল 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 সব ফেল।
কয়
এই বেকায়দা জায়গা, ঢুকার কোনো সিন নেই।
হয়েছে, হয়েছে।
হ্যাঁ তো গাইস এই যে চাকে মধু দেখুন বন্ধুরা, একদম অরিজিনাল মধু, কোনো ভেজাল নেই এই মধুতে। এবার হাতে করে সরাই, ধোঁয়া নাই কিছু নাই। দাঁড়া দাঁড়া আমাকে দে।
তো বন্ধুরা কত সুন্দর মধু দেখুন, আমি হাত দিয়েছি চাকে, এইভাবে হাত দিলাম, এক বিক দু বিক চাক।
কাটছি।
গাইস বন্ধুরা কাটতে পারিস চাক তো?
তারা চাকুরে ধান নাই গো।
এইটা খুব জ্বালাচ্ছে বন্ধুরা, কত বড় বড় লাউ হয়েছে রে।
ধরো বন্ধুরা এটা কাটতে হবে এখানটায়।
মধু টস টস করে পড়ছে।
এইটা চাকু নামিয়ে দিই।
নামি দেব চাক ফেলছে।
বন্ধু তিনটে ধরো একবার একবার।
লেগ পিস পিস করে কাট। এই গেল বছরও তো হয়েছিল মনে হচ্ছে।
হ্যাঁ এই তিনটে সইবি।
বন্ধুরা কত সুন্দর মধু হয়েছে, ক্যাপিং মধু হয়নি এখনো, কারণ নতুন চাক না, সেই জন্যে।
তিনটে সইবি।
এই টিনটা ধর, টিনটা ধর, টিনটা ধর, ধোঁয়া নাই।
ধরো করছি।
গাইস কত সুন্দর মধু, গাইস কত সুন্দর মধু হয়েছে এখানে। এখানে মৌমাছি, টিনটা কি করে ধরবো, ধোঁয়া ধরা আছে।
ধর তো তিনটে ধরতে একবার।
মৌমাছি চারিদিকে উঠছে গাইস। মধুটা সবটা কাটা হোক, তারপর দেখাবো আমাদের। কাট রে মা, হাত খাপছি কেন তো, তুই কিছু পাচ্ছি না আর। কাট
দাঁড়া,
কাট রে।
তোকে ধোঁয়া লাগে, ধোঁয়াটা সরা লাগিবে ওটা।
তো গাইস এইটা কত সুন্দর মধু দেখো।
হ্যাঁ তিনটে ধর, তিনটে ধর, তিনটে ধর।
ওইখানে লাগবে না, না পেয়েছি, লাগাল পেয়েছি। দে ধরি, নে মার, মার রে পাচ্ছি মার। ধোয়া সারা, ধোয়া সারা, ফেল দে।
ওটা পোঁতের ঘুরে রেখেছি।
চেঁচেলে চেঁচেলে ওইদিকে, ওইদিকে মধু আছে, এদিকটা মধু আছে, এদিকটা মধু আছে, এই দে, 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 এই দিকটা কাট। গেল বছরও এখানে হয়েছিল। এইদিকে মধু আছে, নে।
কোন দিকটা?
এই তো।
ওইখানটায়।
হ্যাঁ চেঁচে নে, ভয় কোনো কারণ নেই, মৌমাছি শান্ত মাল। এই গ্লাসটা আমাকে কাল থেকে দিস. কাট কাট।
চ।
কাজ আছে, কাজ আছে, কাজ আছে।
গাইস, মধু ভালোই হয়েছিল, চারিদিকে মৌমাছি উঠছে। ধোঁয়াটা নে, ধোঁয়াটা নে।
চ বন্ধু, বাড়ি চলো বন্ধু,
কলো দাদুটা কয়।
তো বাড়ি চলো।
গাইস, কত মৌমাছি উঠছে দেখুন।
এদিকে দে। এগুলো খেদাবি না?
তোমাদের জায়গা নিয়ে এসো তাড়াতাড়ি, এখানে বেশিক্ষণ থাকা যাবে না।
এই আমাদের ইয়েটা দাও তো, জায়গা দাও। আর মাপবি কিছু করে?
কিসে মাপবো? দিচ্ছি, দাও তো তোমাকে।
হ্যাঁ, ছিটকে দে, ছিটকে দে, পুরো ইয়ে করে বার করে দিয়েছিস মধু
বার করে দেবো তোমাকে, বার করে দিচ্ছি তোমাকে, এখানে বেশিক্ষণ থাকলে হবে না।
কেন ও পালিয়ে যাবে আপনার? তুই রাখ, ধোঁয়াটা রাখ, ধোঁয়াটা রাখ,
দে, আমার ধোঁয়াটা তো থাকি, তুমি নিতে পারবে না, ওই জন্য বলছি জায়গাটা দাও।
কিচ্ছু না।
এই মৌমাছি কেমন হচ্ছে দেখুন গাইস,
খেদা খেদা খেদা,
এই এসে তোমাকে বলবো।
এখানে সব মৌমাছি উঠছে। এই মধু হয়েছে। যে ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দেবে বন্ধুরা। এই মধু,
যাবো আমি,
হ্যাঁ স্যার।
এসো।
বলো।